হ্যালো গাইস, আজকে মানে ব্যাক টু my channel. আজকের ভিডিওটা হলো পৌষ পার্বণ পিঠের। আজকে পৌষ পার্বণ দিন, মানে আমার নামটাই মনে থাকে না আসলে। আজকের ভিডিওটা আমি খুব খুশি মনে করছি, খুব খুশি আছি আমি। তো তোমরা please like, comment, share, subscribe করে দিও। আশা করি তোমাদেরও মন ভালো আছে। তো আমি দাঁড়াও নামটা ভেবে বলছি, আমাকে বলতেই হবে নামটা। হ্যাঁ, ওটা পৌষ পার্বণেরই ছুটি আজকে আমাদের, কিন্তু আমার বান্ধবীর পরে একজনের কাছে ওনারা ছুটি দিইনি, ওরও পড়া আছে। সেই জন্য আমরা খেলছিলাম, খেলতে খেলতে ও বললো আমি গেলাম রে। ও আমাদের পাড়ায় একটা ছেলে উত্তম, আমাদের থেকে ছোটো, আমরা থ্রিতে পড়ি। ও বলছিল, তারপরে যেই বললো আমি গেলাম রে, পড়তে যেতে হবে, নাহলে ম্যামের কাছে মার খাবো। তো আমি ভাবছি আজকের দিনেও ওরা এমন ছুটি দিইনি। তারপর যেই বললো আসলে জানিস কালকে ওরা পিঠে খেয়েছে, তো সেই জন্যেই আমি আসলে এমন হয়েছে। আমি তারপরেই জানতে পারলাম ও আচ্ছা এটা আজকে ওই ডেটটা, আর কালকে খেয়ে নিয়েছে পিঠে। এত খাওয়ার ইচ্ছা পিঠা, আমরা তো আজকেই করছি পিঠে। তা একবার কারেন্ট আসছে, একবার যাচ্ছে, কিছুক্ষণ বসে থাকি দেখি আসে কিনা। তোমাদের দেখাতেই হবে ক্যালেন্ডারে, আমি ঠিক বলছি কিনা ভুল তোমরা দেখে নিও, একদিন পর আগেও হতে পারে। এই যে গাইস 14 তারিখ পৌষ পার্বণ পিঠে, তো তোমরা দেখতে পাচ্ছ না আমি জানি, আর কি করবো গাইস। এই যে সব গুলে মেলে যাচ্ছে, কোথায় গেল? এই ক্যামেরায় দেখানো অনেক কঠিন গাইস, এটা আমি স্বীকার করছি। এই যে এই যে এই যে 14 তারিখ পৌষ পার্বণ পিঠে। তারাও তোমাদের লাইট ফ্ল্যাশ অন করে দেখায়, ফ্ল্যাশ অন, ফ্ল্যাশ অন, এই তো ফ্ল্যাশ অন করে দেখাচ্ছি, তোমরা এবার আশা করি ভালো দেখতে পারবে। আরে 14 তারিখ আছে এখানে, জানুয়ারি তো, এই যে 14, এই চলে গেল চলে গেল, এই যে এই 14 পৌষ পার্বণ পিঠে দেখতেই পারছো তোমরা পৌষ পার্বণ পিঠে। আর এখন কারেন্টটাও চলে এসেছে, ভালো হয়েছে, আমার কথা শুনে কারেন্টটাও চলে এসেছে এবার।